শহর মানেই ব্যস্ত লোকেদের বসবাস। সারাদিন এই শহরে প্রচুর মানুষ প্রচণ্ড ব্যস্ততার মধ্যে সময় পার করে। এই বলে রাতে যে শহর নীরব থাকে এমন না, কিন্তু বেশ রাত পর্যন্ত মানুষের আনাগোনা থাকেই। আর রাতের শহর তো আরও সুন্দর। এই ব্যস্ত শহরেই আমাদের গল্পের নিহারিকার বসবাস। সে এই শহরে নতুন, এই তো সবে মাত্র দু মাস হলো সে একটা কল সেন্টারে চাকরি নিয়েছে। তাই এই শহরটা তার কাছে এখনো নতুন। চাকরির সুবাদে সে এই শহরে একাই থাকে। এখানে তার বেশ সুন্দর সময় কাটছে। কিন্তু তার আগামী দিনগুলো কি স্বাভাবিক আর সুন্দরভাবেই যাবে, নাকি তার জন্য অপেক্ষা করছে অলৌকিক কিছু?
আঙ্কেল, ঘুমিয়ে পড়লেন নাকি?
কে কে? হ্যাঁ, ও তুমি? না, এই একটু চোখটা লেগে গিয়েছিল আর কি। হুম, বলো।
ঘুম পাওয়ারই কথা, এত রাত জেগে ডিউটি করেন আপনি। আপনি তো বসকে বলে আপনার ডিউটির টাইমটা কিছুটা কমিয়ে নিতে পারেন। এই বয়সে এত কষ্ট করে কি পারবেন?
না মা, আমার কোনো সমস্যা হবে না, এ নিয়ে তুমি চিন্তা করো না। এই নাও, এখানে তুমি সইটা দিয়ে যাও।
সে আপনি যাই বলুন, রাত জেগে কাজ করার কষ্টটা আমিও বুঝি। কি করবেন আর বলুন, চাকরি তো করতেই হবে। আচ্ছা আঙ্কেল, তাহলে আমি যাই, আমার আবার লেট হয়ে যাবে। পঁচিশ তলা লিফটে উঠতেও বেশ সময় লাগে।
আচ্ছা মা, সাবধানে যাও, যাও সাবধানে। কোনো সমস্যা হলে আমাকে জানিও। হ্যাঁ।
আচ্ছা আঙ্কেল।
এখানে একটা মানুষ তো দূরে থাক, একটা পোকাও নেই। নিহারিকা মনোযোগ দিয়ে লিফটের বাইরে তাকিয়েছিল। গত দু মাসে এই সময় লিফটে উঠতে দেখেনি কাউকে, কারণ এই সময় এখানে আর কেউই থাকে না বললেই চলে। হঠাৎ যেন হালকা একটা বাতাস এসে তার গায়ে লাগলো। সেই বাতাসে নিহারিকা চমকে উঠল। তার শরীরের লোমগুলো দাঁড়িয়ে গেল। সে বড় বড় চোখ করে লিফটের বাইরে তাকিয়েছিল, কেউ আসে কিনা, কিন্তু কেউই এলো না। নিহারিকা ভীতু মনে একটা কথা ভাবছিল। সে যেন তার পাশে কিছু একটা অনুভব করছিল, তাই সে বারবার ডান দিকে তাকাচ্ছিল। সে তার পাশে উষ্ণ একটা কিছু অনুভব করে। সেই উষ্ণ বস্তুটি যেন ধীরে ধীরে তার পাশে আসছিল।
কি হলো কিছুই তো বুঝতে পারলাম না, কিন্তু ওইখানে তো কিছুই ছিল না। হুম, কিন্তু লিফটে ওই উষ্ণতাটা কিসের ছিল? তার উপর লিফটটাই বা মাঝপথে কেন খুলে গেল? ওইখানে তো কেউ ছিল না। নাকি সবই আমার মনের ভুল? ধুর, আমি এগুলো কি ভাবছি? এগুলো তো সবই কাল্পনিক, এগুলো তো গল্প আর মুভিতে হয়।
কালকের ঘটনাগুলো কি সবই স্বাভাবিক ঘটনা ছিল? কিন্তু এমনটা তো আমার সাথে আগে কখনো হয়নি। নাকি সবই আমার মনের ভুল? কিন্তু হলে তো অফিসের অন্যদের সাথেও এমন হতে পারতো। কই, কারোর সাথে তো এমনটা কখনো হয়নি। কেউ তো কোনোদিন এমন কিছু বলেনি। সবই কি আমার মনের ভুল? কিন্তু না, সব কিছু তো আর মনের ভুল হতে পারে না। ঘটনাগুলো কেমন যেন অলৌকিক মনে হচ্ছে। এই বিষয়ে যদি কাউকে বলতে যাই, সেই তো হাসবে। কাকে বলি এসব? সিকিউরিটি গার্ড আঙ্কেলকে কি বলে দেখব? হুম, না, উনি তো বলতে গেলে লিফটে ওঠেনি না। তাহলে কাকে জিজ্ঞেস করা যায়? হুম, কাকে বলা যায়, কাকে বলা যায়? এই তো পেয়েছি, অফিসের আঙ্কেলটাকে জিজ্ঞেস করব। কিন্তু উনি তো সবসময় গম্ভীর মনে বসে থাকেন আর আমার সাথে কখনো কথাও বলেননি। কিভাবে জিজ্ঞেস করব? উনি ছাড়া তো কেউ এত রাতে অফিসে আসেনও না। আমি ছাড়া যদি এই ঘটনা অন্য কারোর সাথে ঘটে থাকে তাহলে শুধু ওনার সাথেই ঘটতে পারে। কিন্তু ওনাকে কি জিজ্ঞেস করাটা ঠিক হবে? আজ কি লিফটটাতে উঠব? কিন্তু আবার যদি এমন হয়? না, একদিন এমন হয়েছে বলে কি প্রতিদিন এমন হবে? যাই দেখি আজ কি হয়। যদি খারাপ কিছু হওয়ার থাকতো গতকালই হতে পারতো।
বাঁচাও, কেউ আছো? আমায় বাঁচাও! আমাকে ছেড়ে দাও, আমি তোমার কি ক্ষতি করেছি? আমাকে ছেড়ে দাও।
কি হয়েছে নিহারিকা মা? কি হয়েছে তোমার? এমন হাঁপাচ্ছ কেন?
আমাকে হয়তো আজকে মেরেই ফেলতো, আমাকে মেরেই ফেলতো, আমাকে মেরে ফেলবে, ও আমাকে মেরে ফেলবে।
কে কে তোমায় মারতে আসবে? এখানে তো কেউ নেই।
আছে আঙ্কেল, ওই লিফটে, ওই লিফটে কেউ আছে, সেখানে অলৌকিক কিছু আছে।
তাহলে কি নিহারিকাও এই বিষয়গুলো আঁচ করতে পেরেছে? নিহারিকাও কি কি হয়েছে নিহারিকা মা? তুমি আমায় একটু খুলে বলো।
আজ আজ ওই লিফটে আসার সময়
সবটা ঘটনাই তো প্রায় মিলে যাচ্ছে। তাহলে কি আমি যেটা ভাবছি সেটাই? তাহলে এই বিষয়টা আমার নিহারিকাকে জানানো উচিত। এ বিষয়ে আমাকে নিহারিকাই সাহায্য করতে পারে।
আমি এখন কি করব বুঝতে পারছি না, সে হয়তো আমাকে মেরেই ফেলবে।
না মা, সে তোমার কিছুই করবে না। সে তোমায় কিছু বলতে চাইছে।
মানে?
আপনি এসব কি বলছেন?
হ্যাঁ মা, আমি ঠিকই বলছি। শোনো তবে, ছ মাস আগের ঘটনা। আমার মেয়েটা এই অফিসে ঠিক তোমার পোস্টেই নাইট ডিউটি করত। বেশ ভালো যাচ্ছিল সবকিছুই, কিন্তু ওই দিন রাতে প্রতিদিনের মতো আমার মেয়েটা অফিসে এসেছিল, সারা রাত ডিউটিও করেছে। অফিসে পৌঁছে আমাকে কল দিয়ে জানিয়েছিল। তারপর আমি ঘুমিয়ে পড়ি, কিন্তু ভোর সকালে অফিস থেকে ফেরার সময় ঘটে কিছু রহস্যজনক ঘটনা। সিসিটিভি ফুটেজে যতটুকু দেখা যায়, সে লিফটের জন্য খুব তাড়াহুড়ো করে দৌড়ে যাচ্ছিল, কিন্তু লিফটের পাশে যাওয়ার পর সে লিফটের ভেতর গিয়েও আবার কিছুটা পিছনে আসতে থাকে, কিন্তু তারপর সে আবার লিফটের ভেতরে চলে যায়। লিফটের ভেতরের সিসিটিভি ক্যামেরাটা নষ্ট ছিল, তাই ভিতরের কিছু আর দেখা যায়নি। আর তখন আমার আমার মেয়েটা আমার মেয়েটার ওড়নাটা লিফটের দরজা বন্ধ হওয়ার সময় সেটাতে আটকে যায়। সেখানেই সেখানেই ওড়না গলায় ফাঁস লেগে আমার মেয়েটা সেখানেই।
আঙ্কেল, আপনি শান্ত হন, আপনি এভাবে ভেঙে পড়বেন না। এখন আমি বুঝতে পারছি, তার মানে ওই ওড়না, ওই রক্ত, ওই সব কিছু আমাকে এই ঘটনা ইঙ্গিত দিচ্ছিল।
হ্যাঁ মা,
কিন্তু আঙ্কেল, আপনি এত টাকার মালিক হয়েও এই সামান্য অফিস সহকারীর কাজ করেন কেন?
আমার মেয়ের মৃত্যুর রহস্য উন্মোচন করতে আমি যে তার বাবা, এটা অফিসের দু একজন বাদে কেউই জানে না। পুলিশ তদন্ত করে জানিয়ে দিয়েছে এটা একটা দুর্ঘটনা, কিন্তু আমার পূর্ণ বিশ্বাস আমার মেয়ের মৃত্যু কোনো স্বাভাবিক ঘটনা নয়। আমি আমার মতো করে আমার মেয়ের মৃত্যুর রহস্য উন্মোচনের চেষ্টা চালিয়ে যাচ্ছি।
তাহলে আঙ্কেল, আজ থেকে আপনি একা নন, আজ থেকে আমিও আপনার সাথে আছি। আমরা দুজন মিলে এই ঘটনার আসল সত্য বের করেই ছাড়ব।
নিহারিকা সারা দিন রাত শুধু সেই ঘটনাটা নিয়েই ভাবতে থাকে। সেই মৃত্যুর আসল রহস্য জানতে দিন রাত এক করে ফেলে। নিহারিকা সব সিসিটিভি ফুটেজ, ওই দিনের খবরের কাগজ, অফিসের বিভিন্ন ফাইল, অফিসের সব স্টাফেদের নামের লিস্ট, এমনকি সেই লিফটের প্রত্যেকটা কোণা তন্ন তন্ন করে খুঁজতে থাকে। কিন্তু আদৌ কি এই রহস্যের উন্মোচন হবে?